ও প্রাণের পাখি কোকিল কণ্ঠে ডাকি, উইরা উইরা আইসো পাখি, আমি তোমার সূর্যমুখী।
একজনারি তৈর দুজন, দুইজনারি এক মহাজন, তবে কেন তোর মনেতে এত ব্যবধান?
কারণটা হচ্ছে গিয়ে অঞ্জনার লাস্ট গানটা ছাড়ছি, যেটা 6 নম্বর গান। 6 নম্বর গানে আমি হচ্ছে গিয়ে খুবই কম ভিউ পাইছি, অনেক কম, যেটা হচ্ছে গিয়ে আগে ছাড়লে একদিনই 1 লাখ হয়ে যেত। তো ওই দিন হচ্ছে গিয়ে আমি একদিনে মাত্র 20,000 ভিউ পাইছি। তখন হচ্ছে গিয়ে একটু মানে মনটা খারাপ হইলো যে আসলে দর্শকরা মনে হয় যে অঞ্জনাকে ভালোবাসা বন্ধ করে দিয়েছে, মানে ওর ভালোবাসে তো ওর গানগুলো দেখতো সবাই।
মনটা খারাপ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম এবিসি মিডিয়া মিউজিক স্টেশনে, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ যে অফিস আছে অফিসে চলে আসলাম, সেজাদ ভাইয়ের অফিসে। তো অঞ্জনার কিন্তু ইতিমধ্যেই কয়টা গান রিলিজ হয়েছে সাজাদ ভাই?
অঞ্জনা ইতিমধ্যে 6টা গান রিলিজ হয়ে গেছে।
6টা গান কিন্তু রিলিজ হয়ে গেছে এবং কি আপনারা কিন্তু প্রচুর পরিমাণ সাড়া দিচ্ছেন গানগুলোতে। তো এর ভিতরে কিন্তু সুমাইয়া অঞ্জনা দুজনে কিন্তু গান করতেছে। আমার কাছে ভালো লাগতেছে যে আপনারা এই যে দুইটা মেয়ে, অসহায় মেয়ে, তাদেরকে আপনারা এভাবে সাপোর্ট করতেছেন, তাদের ভিডিওগুলো শেয়ার করতেছেন। এখন বর্তমানে দুই দিন ধরে দেখতেছি এবিসি মিডিয়া মিউজিকের কোনো গান বেরোচ্ছে না, আসলে কারণটা কি সেটা একটু আমরা শেহজাদ ভাইয়ের মুখ থেকে শুনব। ভাই কি কারণ কি বলেন তো?
কারণটা হচ্ছে গিয়ে অঞ্জনার লাস্ট গানটা ছাড়ছি, যেটা 6 নম্বর গান। 6 নম্বর গানে আমি হচ্ছে গিয়ে খুবই কম ভিউ পাইছি, অনেক কম, যেটা হচ্ছে গিয়ে আগে ছাড়লে একদিনই 1 লাখ হয়ে যেত। তো ওই দিন হচ্ছে গিয়ে আমি একদিনে মাত্র 20,000 ভিউ পাইছি। তখন হচ্ছে গিয়ে একটু মানে মনটা খারাপ হইলো যে আসলে দর্শকরা মনে হয় যে অঞ্জনাকে ভালোবাসা বন্ধ করে দিয়েছে, মানে ওর ভালোবাসে তো ওর গানগুলো দেখতো সবাই, বন্ধ করে দিয়েছে, যার কারণে ভিউ নাই।
মনটা খারাপ।
তো এই জন্য আবার আপনার সাথে কথা বললাম, আপনি অনেক ইন্সপায়ার করলেন যে ভাই না, অঞ্জনার গান ছাড়েন, দর্শক অঞ্জনাকে অনেক ভালোবাসে, সুমাইকে অনেক ভালোবাসে, ওদের গান দেখবেই। হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমি আবার কালকে আমি ফার্স্টে সুমাইয়ের একটা গান ছাড়বো, ওটা হচ্ছে কিন্তু অলরেডি হিট একটা গান আছে সুমাইয়ের, ও প্রাণের পাখি, ওটা টুটা ছাড়বো সুমাইয়ের, ওটা টু ভার্সন ছাড়বো, হ্যাঁ টু ভার্সন ছাড়বো, একটু শুনবো সুমাইয়ের কাছ থেকে।
কি উপরানের পাখিটা টু বানিয়ে ফেলেছেন? তা আমরা সে টু ভার্সনে এক কলি শুনি সুমার মুখ থেকে।
ও প্রাণের পাখি
ও প্রাণের পাখি, তোমায় কোকিল কণ্ঠে ডাকি। ও প্রাণের পাখি কোকিল কণ্ঠে ডাকি, উইরা উইরা আইসো পাখি, আমি তোমার সূর্যমুখী। উইরা উইরা আইসো পাখি, আমি তোমার সূর্যমুখী। প্রতি রাতে আমি তোরে স্বপ্নে দেখি, ও প্রাণের পাখি, স্বপ্ন আমার সত্যি কইরা দে না দেখি।
তো এই গানটা কি ডুয়েট না সিঙ্গেল?
ডুয়েট গান, এটা হচ্ছে পাহাড়ি আর মিলা গেছে।
পাহাড়ি আর ওর সাথে মিলে, পাহাড়ি মনে হয় এখন নাই,
পাহাড়ি বাড়িতে গেছিল, আজকে আসবে, বাট আমরা পরবর্তীতে পাহাড়ি কিন্তু ভিডিও করবো।
হয়তো পারবো। তো প্রিয় দর্শক দেখেন, এই ও পাখি 2 সেই গানটি কিন্তু রিলিজ হয়ে যাবে, আগামীকাল দেখতে পারবেন। কয় তারিখ ওটা? 1 তারিখে, 1 তারিখে, 1 তারিখে রিলিজ হয়ে যাবে ও পাখি 2। তারপরে আমরা অঞ্জনার শুনবো, অঞ্জনার জন্য কোন গানটা রিলিজ হবে?
একটা গান রিলিজ হবে, হ্যাঁ। অঞ্জনার যে গান রিলিজ হবে, অঞ্জনা অলরেডি ওই গানটা ভাইরাল, আমারে বানাইছে আল্লাহ কাদামাটি দিয়ে রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া।
2 তারিখে। এটা আবার অন্য, একটু শোনাতো, একটু শোনাতো।
আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া। আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া। একজনারি তৈর দুজন, দুইজনারি এক মহাজন, তবে কেন তোর মনেতে এত ব্যবধান, এত ব্যবধান।
তো আসলে দুইজনেরই কিন্তু গান বা সুমাইয়ার গান 1 তারিখে, অঞ্জনার গান 2 তারিখে আসবে এবিসি মিডিয়া মিউজিকে।
2 তারিখে।
তো আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, হয়তো আপনারা এই 2-3 দিন কিন্তু ঘূর্ণিঝড় গিয়েছে এবং মানে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এই জন্য একটু ভিউ কম আসছে, কারণ সবাই তখন ওই নিউজগুলো একটু বেশি দেখেছে, এই জন্য আর কি।